নাগরিক শ্রমিকদের ঢাকায় আসার আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ছাড়তে হবে ক্ষমতা, ঢাকায় আসো জনতা স্লোগানে সারা দেশের ছাত্র জনতাকে দুপুর দুইটায় শাহবাগে জমায়েত হওয়ার ডাক দেওয়া হয়েছে। সব এলাকায়, পাড়ায়, গ্রামে, উপজেলায়, জেলায় ছাত্রদের নেতৃত্বে সংগ্রাম কমিটি গঠনের আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এক বিবৃতিতে অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, যদি ইন্টারনেট ক্র্যাকডাউন হয়, আমাদেরকে গুম, গ্রেপ্তার, খুন করা হয়, যদি ঘোষণা করার কেউ নাও থাকে, এক দফা দাবিতে সরকার পতন না হওয়া পর্যন্ত সবাই রাজপথ দখলে রাখবেন এবং শান্তিপূর্ণভাবে অসহযোগ আন্দোলন অব্যাহত রাখবেন।
দিয়েছি তো রক্ত। শেখ হাসিনার পদত্যাগ, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ, শেখ হাসিনার পদত্যাগ।